নমস্কার, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। শুরুতেই হেডলাইন। মমতার সঙ্গে এক মঞ্চে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, দলবদল নিয়ে কি বললেন সুকান্ত? মুখ্যমন্ত্রীর ধমকেই কাজ, আর প্রবেশমূল্য লাগবে না বনাঞ্চলে। মমতার সঙ্গে এক মঞ্চে প্রাক্তন বিজেপি সাংসদ, বোমা ফাটালেন কুণাল ঘোষ। সঞ্জয়ের মৃত্যুদণ্ড হয়নি সিবিআইয়ের জন্যই, ক্ষোভ উগরে দিল অভয়ার পরিবার। হয় হেলে যাচ্ছে না হয় পড়ে যাচ্ছে, হঠাৎ কিসের কথা বলে ফেললেন শুভেন্দু? প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। গত লোকসভা নির্বাচনের সময় থেকেই বেসুরো হতে শুরু করেছিলেন বিজেপি প্রাক্তন সাংসদ জন বার্লা। পরবর্তীতে দলের সঙ্গে তার দূরত্ব অনেকটাই বেড়েছে। আর আজ সমস্ত জল্পনাকে দূরীভূত করে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরকারের এক মঞ্চেও থাকতে দেখা গিয়েছে এই বিক্ষুব্ধ বিজেপি নেতাকে। স্বাভাবিকভাবেই তার তৃণমূলের যোগদান শুধু সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে। আর সেই বিষয়েই এবার মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder. প্রসঙ্গত, এদিন জন বার্লাকে নিয়ে সুকান্তবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নে উত্তর দিতে গিয়ে তিনি বলেন, কেউ যদি কোনো দলে যোগদান করতে চায় তাহলে তিনি করবেন, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই, কিন্তু তিনি আগে অন্য দলে যোগদান করুন, তারপরে আমাদের যদি কিছু বলার থাকে আমরা বলবো। মুখ্যমন্ত্রীর ধমকেই কাজ, আর প্রবেশ মূল্য লাগবে না বনাঞ্চলে। বনাঞ্চল এলাকায় পর্যটকদের কাছ থেকে আকাশ ছোঁয়া ফি নেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই 48 ঘন্টার মধ্যে বনাঞ্চলের প্রবেশ মূল্য প্রত্যাহার করল বন দপ্তর। এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে ডিএফওরা। বৃহস্পতিবারই বক্সায় দেখা যায় বিনামূল্যে প্রবেশ মূল্য সংক্রান্ত এই নোটিশ। তারপরেই সামনে এলো বন দপ্তরের বিজ্ঞপ্তি। বলা বাহুল্য, আগে অভয়ারণ্যে আসা পর্যটকদের ঢুকতে লাগতো 100 টাকা, পিকনিক করলে জনপ্রতি 130, বাস বা ট্রাকের জন্য আরও 400 টাকা, ছোট গাড়ির ক্ষেত্রে 60 টাকা টিকিট নিত বন কর্তৃপক্ষ। কিন্তু এই কথা সামনে আসার পরেই ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। তাতেই রাতারাতি বদলে গেল নিয়ম। বিনামূল্যে অভয়ারণ্যে প্রবেশের খবর পেতেই আনন্দিত হয়ে পড়েছে পর্যটকেরা। মমতার সঙ্গে এক মঞ্চে প্রাক্তন বিজেপি সাংসদ, বোমা ফাটালেন কুণাল ঘোষ। রাজ্য রাজনীতিতে জল্পনা বাড়িয়ে অবশেষে আজ মুখ্যমন্ত্রী সরকারি মঞ্চে উপস্থিত থাকতে দেখা গিয়েছে প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লাকে। রাজনৈতিক মহল মনে করছে এই প্রাক্তন বিজেপি সাংসদের তৃণমূলের যোগদান শুধু সময়ের অপেক্ষা। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার জন বার্লা এই পদক্ষেপ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে কুণালবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নে উত্তর দিতে গিয়ে তিনি বলেন, জন বার্লা সিপিএম আমলে দেখেছেন যে উত্তরবঙ্গ বঞ্চিত ছিল, তারপরে তিনি বিজেপির সঙ্গে যুক্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বুঝতে পেরেছেন যে বিজেপির পাল্লায় পড়া উচিত হয়নি, কারণ বিজেপির শীর্ষ নেতৃত্ব ধর্মের নামে ভাগাভাগি করা ছাড়া আর কিছু করে না। কাজের কাজ উন্নয়ন করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বাস্তব উপলব্ধি নিয়ে তিনি এই পদক্ষেপ নিয়েছেন।
সঞ্জয়ের মৃত্যুদণ্ড হয়নি সিবিআইয়ের জন্যই, ক্ষোভ উপড়ে দিলেন অভয়ের পরিবার। অভয়া মামলায় পুলিশের ওপর কেউ ভরসা রাখতে পারেনি, এই জন্যই আদালত সিবিআইকে তদন্ত করতে বলেছিল। কিন্তু সেই সিবিআই যেভাবে এই তদন্ত নিয়ে ছেলাখেলা করেছে, তাতে তাদের উপর দ্বিগুণ রাগ এবং ক্ষোভ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। শিয়ালদহ কোর্টের পক্ষ থেকে অভয়া মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। কেন সেখানে ফাঁসির সাজা আনতে পারল না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? এটা একটা বড় প্রশ্ন। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার সিবিআইয়ের গাফিলতিকে দায়ী করে ক্ষোভ উগড়ে দিলেন অভয়ের পরিবার। সূত্রের খবর, এদিন সিবিআইয়ের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দেন অভয়ের বাবা। তিনি বলেন, সিবিআই কোনো কাজ করেনি, অঙ্ক করার সময় তার আগে উত্তর দেখেছে এবং তারপরে অঙ্ক সাজিয়েছে। সিবিআইয়ের গাফিলতির জন্য সঞ্জয়ের ফাঁসি হয়নি। হয় হেলে যাচ্ছে, না হয় পড়ে যাচ্ছে, হঠাৎ কিসের কথা বলে ফেললেন শুভেন্দু? কলকাতায় একের পর এক বহুতল ভেঙে পড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাঘাযতীনের পর এবার ট্যাংরা এলাকায় আরও এক বহুতল হেলে পড়েছে, যার ফলে পৌরসভা এবং প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। অতীতেও এ বিষয়ে সোচ্চার হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার আরও একবার এই ব্যাপারে কটাক্ষ ছুড়ে দিলেন তিনি। প্রসঙ্গত, এদিন বহুতল হেলে পড়া নিয়ে শুভেন্দুবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নে উত্তর দিতে গিয়ে তিনি বলেন, এখানে পাঁচতলা, ছয়তলা, সাততলা হয় হেলে যাচ্ছে, তা না হলে পড়ে যাচ্ছে। টাকা ছাড়া এদের কোনো কথা নেই। অর্থাৎ সব জায়গায় যে দুর্নীতি হয়েছে এবং তার ফলে যে এই বিপর্যয়, তা স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। যার ফলে পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসনের অস্বস্তি অনেকটা বৃদ্ধি পেল বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।